আসসালামু আলাইকুম। আমি হাইব্রিড পুঁইশাকের চাষ করেছি, তবে এখানে আমি টেস্ট হিসেবে রোপণ করেছি। মাশাল্লাহ, দেখতে পারছেন যে অনেক সুন্দর হয়েছে। এই জাতের পুঁইশাকের চাষ আমি এখন করব। যখন আপনি একটা জিনিস চাষ করবেন তাহলে অবশ্যই টেস্ট না করে কখনো ওই বীজ রোপণ করবেন না। আমি এখানে দেখতে পারছেন যে আমি টেস্ট করেছি, ফলাফল খুব সুন্দর। আমি এই জাতের পুঁইশাকের চাষ করব। এই বেডটায় দেখতে পারছেন যে দেশাল পুঁইশাক, এটা কীরকম হয়, কেবল তিনটে বিচি জ্বালিয়েছে, দুই পাতা। দেখা যাক পরবর্তীতে যদি ভালো হয় তাহলে আমি এই ধরনের দেশি পোশাক চাষ করব। দেখতে পারছেন যে এটা আমার বেগুন, এখানেও আমি টেস্ট হিসেবে এটা রোপণ করেছি। দেখতে পারছেন যে এখানেও একটা বেগুন ফল ধরেছে। বেগুনটা আশা করি দেখতে মোটামুটি খারাপ না, দেখা যাক, ছোট। আপনি যখন চাষ করবেন অবশ্যই টেস্ট না করে আপনি চাষ করবেন না।